দেশ এবং দেশের বাইরে যারা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ শিখে নিব, যেগুলো দিয়ে খুব দ্রুততার সাথে আরবি ভাষায় কথা বলা শিখতে পারবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। সাইফ, যার অর্থ গ্রীষ্মকাল। সাইফ গ্রীষ্মকাল। খারিফ, যার অর্থ শরৎকাল। আরবি ভাষায় খারিফ, যার অর্থ শরৎকাল। সীতা, যার অর্থ শীতকাল। আরবি শব্দ সীতা, যার অর্থ শীতকাল। রাবি, যার অর্থ বসন্তকাল। আরবি ভাষায় রাবি, যার অর্থ বসন্তকাল। হাল অর্থ অবস্থা। আরবি ভাষায় হাল, যার অর্থ অবস্থা। হাদা, যার অর্থ এই, ইহা বা এটা। আরবি শব্দ হাদা, যার অর্থ এই, ইহা বা এটা। সাফিন, যার অর্থ রৌদ্রোজ্জ্বল। আরবি ভাষায় সাফিন, যার অর্থ রোদুজ্জ্বল। হাসাসিয়া, যার অর্থ অ্যালার্জি। আরবি ভাষায় হাসাসিয়া, যার অর্থ অ্যালার্জি। ইলতাহাব, যার অর্থ ইনফেকশন। আরবি ভাষায় ইলতাহাব, যার অর্থ ইনফেকশন। আরবি শব্দ সুদা, যার অর্থ মাথা ব্যথা। সুদা মাথা ব্যথা। ইসহাল, যার অর্থ পেট খারাপ। আরবি ভাষায় ইসহাল অর্থ পেট খারাপ। মাগজ অর্থ পেট ব্যথা। আরবি ভাষায় মাগজ, যার অর্থ পেট ব্যথা। দিদ অর্থ উল্টা। আরবি শব্দ দিদ, যার অর্থ হবে উল্টা। সিদা, যার অর্থ সোজা। আরবি ভাষায় সিদা, যার অর্থ সোজা। রুব্বামা অর্থ হয়তোবা। আরবি ভাষায় রুব্বামা, যার অর্থ হয়তোবা। মুমকিন সম্ভবত। আরবি শব্দ মুমকিন, যার অর্থ সম্ভবত। মুস্তাহিল, যার অর্থ অসম্ভব। আরবি ভাষায় মুস্তাহিল অর্থ অসম্ভব। হিনা অর্থ এখানে। আরবি ভাষায় হিনা, যার অর্থ হবে এখানে। হুনাক অর্থ সেখানে। আরবিতে হুনাক, যার অর্থ সেখানে। হাদাফ অর্থ লক্ষ্য। আরবি ভাষায় হাদাফ, যার অর্থ লক্ষ্য। মাধুস এর অর্থ হতভম্ব। আরবি ভাষায় মাধুস, যার অর্থ হবে হতভম্ব। হাপলা অর্থ অনুষ্ঠান। আরবি শব্দ হাপলা, যার অর্থ হবে অনুষ্ঠান। মুহাসিব, যার অর্থ হিসাবরক্ষক। আরবিতে মুহাসিব, যার অর্থ হিসাবরক্ষক। ফান্নান এর অর্থ শিল্পী। আরবিতে ফান্নান, যার অর্থ হবে শিল্পী।
খাসিয়ান, যার অর্থ খসখসে, আরবিতে খাসিয়ান, যার অর্থ হবে খসখসে। আরি অর্থ নগ্ন বা উলঙ্গ, আরবিতে আরি, যার অর্থ নগ্ন বা উলঙ্গ। ওয়াখিজ, যার অর্থ শিহরণ, আরবি শব্দ ওয়াখিজ, যার অর্থ হবে শিহরণ। হামিম, এর অর্থ অন্তরঙ্গ বা ঘনিষ্ঠ, আরবিতে হামিম, যার অর্থ হবে অন্তরঙ্গ বা ঘনিষ্ঠ। ইথারাত, যার অর্থ উত্তেজনা, আরবিতে ইথারাত, যার অর্থ উত্তেজনা। ফরাস অর্থ বিছানা, আরবি শব্দ ফরাস, যার অর্থ হবে বিছানা। তাশরুক, যার অর্থ চিৎকার, আরবি শব্দ তাশরুক, যার অর্থ হবে চিৎকার। এহিতিজাজ, যার অর্থ কম্পন, কম্পন, আরবি ভাষায় এহিতিজাজ, যার অর্থ হবে কম্পন। শাবাব অর্থ যৌবন, আরবি শব্দ শাবাব, যার অর্থ হবে যৌবন। সাবুন অর্থ যুবক, আরবিতে সাবুন, যার অর্থ হবে যুবক। ইমরাতুন সাবা, যার অর্থ যুবতী, আরবি ভাষায় ইমরাতুন সাবা, যার অর্থ যুবতী। বিসাউদ অর্থ জোরে, আরবি শব্দ বিসাউদ, যার অর্থ হবে জোরে। দুগদুগ অর্থ সহবাস, আরবিতে দুগদুগ, যার অর্থ হবে সহবাস। সৌত অর্থ শব্দ, আরবি ভাষায় সৌত, যার অর্থ হবে শব্দ। আরবি শব্দ কুস, যার অর্থ জনি, কুস অর্থ জনি। মালিয়ান অর্থ ভরা, আরবিতে মালিয়ান, যার অর্থ হবে ভরা। আরুজ এর অর্থ বিবাহ, আরবি শব্দ আরুজ, যার অর্থ বিবাহ। নাওম অর্থ নরম, আরবিতে নাওম, যার অর্থ নরম। মাহাত্তা অর্থ স্টেশন, আরবিতে মাহাত্তা, যার অর্থ হবে স্টেশন। বেদ অর্থ ডিম, আরবি শব্দ বেদ, যার অর্থ হবে ডিম। ওতানা, যার অর্থ দেশি, ওতানা দেশি। লুগা, যার অর্থ ভাষা, লুগা ভাষা। শাহাদা অর্থ প্রমাণ, আরবিতে শাহাদা, যার অর্থ হবে প্রমাণ। হাপলা অর্থ অনুষ্ঠান, আরবি শব্দ হাপলা, যার অর্থ হবে অনুষ্ঠান। মোগাদ্দেম, যার অর্থ অগ্রিম, আরবিতে মোগাদ্দেম, যার অর্থ অগ্রিম। সাররাফা এর অর্থ এটিএম বুথ, আরবি শব্দ সাররাফা, যার অর্থ হবে এটিএম বুথ।
কাতিব, যার অর্থ কেরানি। আরবি শব্দ কাতিব, যার অর্থ হবে কেরানি। নাদিফ, এর অর্থ পরিষ্কার। আরবিতে নাদিফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবি শব্দ ওয়াসাক, যার অর্থ অপরিষ্কার। বখিল, যার অর্থ কৃপণ। আরবি শব্দ বখিল, অর্থ হবে কৃপণ। আলজাও, যার অর্থ আবহাওয়া। আরবি ভাষায় আলজাও, যার অর্থ আবহাওয়া। গাইম, এর অর্থ মেঘলা। আরবি শব্দ গাইম, যার অর্থ মেঘলা। বেত অর্থ বাড়ি। আরবিতে বেত, যার অর্থ হবে বাড়ি। ফরাজ অর্থ বিছানা। আরবি শব্দ ফরাজ, যার অর্থ হবে বিছানা। আদাস অর্থ ডাল। আরবি শব্দ আদাস, যার অর্থ হবে ডাল। কবুজ অর্থ রুটি। আরবিতে কবুজ, যার অর্থ হবে রুটি। রুজ অর্থ ভাত। আরবি ভাষায় রুজ, যার অর্থ হবে ভাত। অরা অর্থ পেছনে। আরবি ভাষায় অরা, যার অর্থ হবে পেছনে। গিসদির, যার অর্থ ফয়েল পেপার। গিসদির ফয়েল পেপার। মিগলা ফ্রাই প্যান। মিগলা ফ্রাই প্যান। গারুরা বোতল। গারুরা বাংলা অর্থ বোতল। মারিয়ালা, যার অর্থ অ্যাপ্রন। মারিয়ালা অ্যাপ্রন। খাল্লাত অর্থ ব্লেন্ডার। খাল্লাত ব্লেন্ডার। সিনিয়া বাংলা অর্থ ট্রে। সিনিয়া ট্রে। খাওয়া আরবিতে ইয়াক্কাল। খাওয়া ইয়াক্কাল। ওঠা ইগুম। ওঠা আরবি শব্দ ইগুম। একই রকম মিতসাবে। একই রকম মিতসাবে। নিষেধ করা মামনো। নিষেধ করা আরবি শব্দ মামনো। পান করা এশরাব। পান করা আরবি শব্দ এশরাব। বসা ইজলিশ। বসা আরবি শব্দ ইজলিশ। নফর লোক। নফর বাংলা অর্থ লোক। লাহাম গোশত। লাহাম আরবি শব্দ, বাংলা অর্থ হবে গোশত। হালিব অর্থ দুধ। আরবিতে হালিব, বাংলা অর্থ হবে দুধ। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সাইবি অর্থ করা। আরবি শব্দ সাইবি, বাংলা অর্থ হবে করা। তাসিরা অর্থ ভিসা। আরবি ভাষায় তাসিরা, বাংলা অর্থ হবে ভিসা।
আরবিতে লেশ, বাংলা অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। আরবি শব্দ দাওম, যার বাংলা অর্থ ডিউটি। হাদা অর্থ এটা। আরবি শব্দ মাফি, যার বাংলা অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। আরবি শব্দ সিদি, যার অর্থ হবে স্যার। জিয়াদা অর্থ অনেক। আরবি ভাষায় আনা, যার অর্থ হবে আমার। কফিল অর্থ মালিক। আরবি শব্দ সাউই, যার বাংলা অর্থ হবে করা। গুল শব্দের অর্থ বলা। শক্তিশালী আরবিতে কাউই। দুর্বল দেইফ। লম্বা তৈল। খাটো আরবিতে গেসির। উপস্থিত আরবিতে হাদের। অনুপস্থিত আরবি শব্দ গায়েব। ময়লা আরবি শব্দ ওয়াসাক। ভরা মালিয়ান। খালি আরবিতে ফাদি। উঁচা আরবি শব্দ মিরতাফে। নিচু মিনখাফেদ। হাসি আরবি শব্দ ইধাক। আরবি শব্দ ফাদি, যার অর্থ অবসরে থাকা। ইনসা অর্থ ভুল হওয়া। আরবি শব্দ তাগিল, যার অর্থ হবে ভারী। খাফিফ অর্থ হালকা। গোবার, যার অর্থ ধুলাবালি। আরবি ভাষায় ওয়াসাক, যার অর্থ হবে নোংরা। আমেল, যার অর্থ শ্রমিক। আদিব, যার অর্থ সাহিত্যিক। আরাবিয়া, যার অর্থ ট্রলি। আরবি শব্দ ইজেন, যার অর্থ অনুমতি। তালিমাত অর্থ আদেশ। আরবি শব্দ দুকুল, যার অর্থ প্রবেশ করা। আলু আরবিতে বাতাতুস। গোলাপ জল মাওয়াদ্রি। ভিনেগার হামিদ। সেমাই সামিদ। খেজুর আরবি শব্দ তামুর। আচার মুখাল্লাল। আরবিতে নুম, যার বাংলা অর্থ হবে ঘুম। নাদি অর্থ টাকা। নফর শব্দের অর্থ লোক। নাহনু অর্থ আমরা। আরবি শব্দ আনা, যার অর্থ আমি। হাতসেল অর্থ পাওয়া। সুখ শব্দের অর্থ বাজার। মিপ্তা অর্থ চাবি। কিতাব অর্থ বই। বাররা অর্থ বাহিরে। আরবি শব্দ জুয়া, যার অর্থ ভেতরে। সগল অর্থ কাজ।
আরবিতে ইনতা, যার অর্থ তুমি, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, রাতিব অর্থ বেতন, সোয়াইয়া অর্থ অল্প, হার অর্থ গরম। এহতেরাম, যার অর্থ সম্মান করা, ইহানা অর্থ অপমান করা, সাহল অর্থ সহজ, আরুজ অর্থ বিবাহ করা, হাসাদ অর্থ হিংসা করা, সাম্মাক অর্থ জেলে। পেয়ারা আরবিতে জোয়াফা, আঙ্গুর এনাফ, ডুমুর ফল তিন, বাঙ্গি সাম্মাম, চেরি ফল কারাজ, কমলা ম্যান্ডারিনা। মাছ সামাক, ডাল আদাস, লবণ মিলাহ, চিনি সুক্কার, মশলা আরবি শব্দ বুদরাত। সানা অর্থ বছর, আরবি শব্দ শাহর, যার অর্থ মাস, উসবু অর্থ সপ্তাহ, ইয়ম অর্থ দিন, হাসারা অর্থ পোকা, আরবি শব্দ তারউইশ, যার অর্থ গোসল। জাকি অর্থ স্মার্ট, বেয়া অর্থ বিক্রয় করা, আরবি শব্দ ইশতেরি, যার অর্থ ক্রয় করা, বাকালা অর্থ মুদির দোকান, সারফা অর্থ ভাঙতি, বাগি অর্থ বাকি। ব্রা সিনথিয়ান দর্জির দোকান খাইয়াত, কাপড় মালাবিস, স্যুট বিজলা, জ্যাকেট মিতাফ, জুব্বা থোপতাবিল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।